पड़े पासा, हर वक्त रख अपन मालिक पे भरोसा। चुपचाप तू देखत चल अपन किस्मत का तमाशा। सीधा पड़े कबहू कबहू उल्टा पड़े पासा, हर वक्त रख अपन मालिक पे भरोसा। चुपचाप तू देखत चल अपन किस्मत का तमाशा। अल्लाह के मर्जी के बिना पत्ता भी ना हिले, अल्लाह के आगे के हो के बस कब हो न चले। फिर काहे का बतोहरे, फिर काहे का बतोहरे मनवा में निराशा। हर वक्त रखे अपन मालिक पे भरोसा, चुपचाप तू देखत चल अपन किस्मत का तमाशा। अर्श पे बैठल दूर करेला वो हर इंसान के मुश्किल, अर्श पे बैठल दूर करेला वो हर इंसान के मुश्किल। हर दम ओहे मालिक से लगा के रखे अपन जानो दिल। पूरा होई तुहर अरमा छोड़ा ना तू आशा, हर वक्त रखे अपन मालिक पे भरोसा। अपना करम तू करता जा लगा के जानो दिल, अपना करम तू करता जा लगा के जानो दिल। एक दिन जरूर मिली तो के तोहरी मंजिल। हम बात कहिल सच के समझो न दिलासा, हर वक्त रखे अपन मालिक पे भरोसा। चुपचाप तू देखत चल अपन किस्मत का तमाशा। শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব, নাজিম সাহেব, সামনের আমার ইসলাম দরদি ভাইরা, বন্ধুরা, পর্দানশীল মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের আহারদাতা, যিনি আমাদের কান্না মুখে হাসি, হাসি মুখে কান্না দিতে পারেন, সেই মহান আল্লাহর একবার আমরা প্রশংসা সকলে আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের প্রতি, খাস করে আমাদের বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত কোটি শান্তি ধারা অবতীর্ণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমার বন্ধুরা, আমার মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে সূরা বাকারা থেকে একটু তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফ থেকে আপনাদের সম্মুখে আমি দুটি হাদিস পড়েছি সহিহ বুখারী থেকে। তাকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো ধৈর্য সম্বন্ধে। কারণ মানুষের জীবনে অনেক প্রকারের আজমাইশ আছে, মানুষকে আল্লাহ অনেক প্রকারের পরীক্ষাতে ফেলেন। পরীক্ষাগুলা কিরকম কিরকম ভাবে হয় আমি আপনাকে বুঝাবো, কারণ আমরা অনেক সময়তে পরীক্ষাতে পাশ করতে পারি না, বুঝতে পারি না যেটা আল্লাহর পরীক্ষা। ওই সময়তে আমরা কি করব, আল্লাহকে হ্যাঁ কেন পরীক্ষা করেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে শোনাবো। তার আগে আমি আপনাদেরকে বলি কি ভাইজান, আমি আপনাদের মতো বাংলা তো বলতে পারি না, কিন্তু আশা করি যেটুকু আমি বলি আমার ভাষা সরল সিধা, যেটা আমাদের ভাটিয়া ভাষা, সে ভাষাতে আমি বেশিরভাগ বক্তব্য করি। আপনাদের যদি কারোর কষ্ট হয় মাফ করবেন, কিন্তু আমি আপনাদের মতো বাংলা বলতে পারবো না। ভাইয়া, जोन हमके आवेला उ रउआ लगे के ना आवेला, जोन हमरा लगे बा उ रउआ लगे नहीं खे, और जोन रउआ लगे बा उ हमरा लगे नहीं खे। আপনি যেভাবে বাংলা বলেন আমি বলতে পারি না, আমি যেইভাবে ভোজপুরি বলবো আপনি বলতে পারবেন না। তাহলে এবার আপোষে আমাদের কি করতে হবে, একটু কন্ট্রাক্ট করতে হবে, যে আপোষে একটু দুজনাতে যোগাযোগ রাখতে হবে। হ্যাঁ, আপনি আমার দিকে দেখবেন, আমি আপনার দিকে দেখব। আরে ভাইয়া কাহে খাতির খাড়া বাড়া আবা बैठा हाई देखा ना हिने जगह खाली बा, अरे जगह ना मिली तो हम अपन सीना खोल देब तहरा खातिर, तहरा खातिर हमर सीना हाजिर बा। दिल का दरवाजा खुला है राजा, दिल का दरवाजा खुला है राजा, अब ये बोला तनी जल्दी से आजा। একবারে বুকের দরজা খুলে রেখেছি, চলে এসো, সবকে বুকে জায়গা দিতে পারবো, চলে এসেন চলে এসেন। আরে কোনো তকলিফ বাকা হো, কাহে ইতনা খিসিয়াইল বাড়া बोलाए करे जा। খিসিয়া মানে রাগা, রেগে আছেন নাকি গো আমার উপরে? কাহে খাতির খিসিয়াইল বাড়া बोलाए करे जा, आवतानी ভিতরে बैठा बहुत मिली माजा। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, উভয় পক্ষে মেয়ে পুরুষ দুজনের জন্যই কথা হবে, দুপক্ষেই। আর সেটা হলো ধৈর্য সবারই দরকার, কারণ আল্লাহর পরীক্ষা মহিলাকে হয় পুরুষকে হয়। ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর জীবনে মানুষের বিভিন্ন প্রকারের আজমাইশ আছে। যেমন আজমাইশগুলো দেখবেন, একটা গরিব ঘর, লোকটার খাবার নাই, লোকটা দিন মজদুরি করে খাচ্ছে, আল্লাহ তাকে ফের ছেলে দেয়নি, পাঁচটা দিয়েছে তো পাঁচটাই মেয়ে, পাঁচটা দিয়েছে পাঁচটাই মেয়ে। খুব দারুণ দারুণ কথা হবে ইনশাল্লাহ। পাঁচটা দিয়েছে তো পাঁচটাই মেয়ে। একটা লোকের খাবার অভাব নাই, টাকার অভাব নাই, আর পাঁচটা দিয়েছে তো তার মধ্যে ফের চারটাই মেয়ে কালা। হালাকা আল্লাহর নজরে কালো ধলো নিয়ে কোনো ভেদাভেদ নেই। অনেকগুলো কালো আপনার আলোর চাইতে বেশি ভালো লাগে, আছে কি নাই? দেখিতে সুন্দর বটে মহাকালের ফল, দেখিতে সুন্দর বটে মহাকালের ফল, ওপর ভিতরেতে গলি যে ভরা ওপরেতে লাল। দেখিতে কালো বটে তরমুজের ফল, আর ওপর ওখান কালো ভরে ভিতর ওখান লাল, আছে না নেই? তো মহাকালের ফল সুন্দর হলে সবাই লাই না, হুঁশিয়ার মানুষ হলে কি কালো। এই জন্য আপনাদের বাংলাতে একটা কালোর গুণ শুদ্ধ বয়ান করেছে, আপনারা খুব জানেন, কালো হয়েছি তাই বলে কি আদর নাই মোর, দেখলে আমায় সবাই হাসে বন্ধ করে দর। আমি যখন এদিকে বলতে যাই তো এই ইউটিউব যে লাগাচ্ছে না, এই কয়েনটাকে আগে দিবে, তখন কয়ে মুলবিটা দেখ বসে খালি তো বাতরামই করছে, এখানটা পাঁচ মিনিট এখানটাকে ছেড়ে দেবে, কয়ে ওয়াজ করে না খালি বাতরামি করছে, পরে যে দু ঘন্টা ওয়াজ করবো এখানটা দিবে না। এই হলো সমস্যা ভাই, এগুলাকে কাইটা ওয়াজ ঘন্টা ছাড়িও, আর এ না হলে ভাই আমার রেকর্ডিং করিও না। খুব করে বদনাম করলে, যত পারলে গীত দিলে কি দিলে, চুরি করে গীত দিয়ে আমাকে বদনাম করে টাকা তোমরা কামাইলে। বলেছি আমি, আমি তো বাড়িতে অনেক কথা বলি, তুমিও তো বাড়িতে গাইল দাও হালির বেটি শালির বেটি করে, তাইলে আমি কি ছেড়ে দিয়েছি? আমি কে দেয় না, আমার আপোষের কথা তুমি দিবে কেন? আমি কি বলেছি যে রেকর্ডিং করে তুমি আমার লেও? দরকার পড়বে তুমি ভালোভাবে দিবা তো ভালো কোরআন হাদিস যেটি কথা বলবো সেটি দাও, না হলে তুমি আমার বক্তব্য রেকর্ডিং করার প্রয়োজন নেই। আমি কাউকে রেকর্ডিং করতে বলিনি, আমার লাভটা কি? হ্যাঁ, আমি কি চ্যানেল চালাচ্ছি? আমার চ্যানেল যে আমার ভিউজ বাড়বে, আমার সাবস্ক্রাইব বাড়বে, তো আমার টাকা ঢুকবে। আমাদের মুলবিরেকে বিক্রি করে ইয়ার চেয়ে নোংরা কথার কিছু আছে? ইয়ার থেকে নির্লজ্জা কথা একটা ইউটিউবার এখন করেছে কি, একটা বাঙ্গালের মৌলানার করেছে কি, লিখেছে কি মৌলানা কি বিবি দোসরে কে সাথ ভাগ গই, এটা হেডিং বাঁধেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, বেমান। দেখবেন আপনারা মোবাইলই পাবেন, বিহারের চ্যানেলটা উল্লেখেছে কি মৌলানা কি বিবি দোসরে কে সাথ ভাগ গই। আর আপনাদের বাঙ্গালের খুব জানাশোনা বক্তাটা গো, ওর ফটোটা দিয়ে দিচ্ছে, সবাই তো যারা পাবলিক দেখবে কি মনে করবে, ঠিকই মুলবি সাহেবের বাড়ি পালিয়ে গেছে।
হ্যাঁ, কত বড় কামিনা এরা। পর্দা সম্বন্ধে বক্তব্য দিলাম তো, যদি তোমার মেয়ে দেওয়ার ইচ্ছা আছে তো বোরকা পরিয়ে দাও, যে বোরকার ব্যাপারে কথা বলেছে, তা না করে ওরা নেকেট ছবিটা অর্কেস্ট্রারের মেয়ের ছবি দিবে। অদ্ভুত ব্যাপার। বন্ধুরা আমার, আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন ধার দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ বলছেন আমি কিভাবে পরীক্ষা করি শুনেন। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'। প্রথম পারা আপনি কোরআনটা খুলেন, সূরা বাকারা, কত সুন্দর করে আল্লাহ বলেছেন যে আমি বিভিন্ন প্রকারের মানুষ তোমাকে আজমাইশ করি, কি দিয়ে? ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে। মিনজু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, তোমার মালকে নষ্ট করে, হয় না একবারে ধানগুলো খালি লাল হয়ে এসে এত আকাশি বৃষ্টি হলো, হ্যাঁ, বা এত পাথর হলো, সব ঝরে জমিনে পড়ে গেল। এটা আল্লাহ ফসলকে মেরে মালকে বরবাদ করে, শরীরে অসুখ দিয়ে একটা জওয়ান যুবক ছেলে আল্লাহ ওকে অন্ধ করে দিলে, কোনো কোনো দিক দিয়ে অন্ধ হতে পারে না, ল্যাংড়া করে দিলেন, হ্যান্ডিক্যাপ করে দিলেন, এমন কোন অসুখ দিয়ে দিয়েছেন পড়ে আছে বিছানে, পঙ্গু হয়ে পড়ে আছে। তা আল্লাহ বলছেন আমি তোমাকে পরীক্ষা করি বিভিন্ন ধার দিয়ে, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, তোমার মালকে ঘটিয়ে তোমাকে গরিব করে, পড়োশির জ্বালাতন দিয়ে, বাড়িতে মেয়ে ছেলে না দিয়ে মেয়ে দিয়ে, অসুখ দিয়ে, পড়োশির জ্বালাতন দিয়ে, দেশের বাদশা জালিম করে তার জ্বালাতন দিয়ে, বিভিন্ন রকমের মানুষকে আজমাইশ হয়। ওই সময়তে আল্লাহ বলছেন যারা ধৈর্য রাখবে, সবুর করবে, আমি আল্লাহ বলছি ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমি তাদের সঙ্গী হয়ে গেলাম, আমি তার সাথে আছি। বন্ধুরা আবার চলেন, আমরা ধৈর্য রাখতে পারি না। পুরুষদের মধ্যে একটু ধৈর্যটা বেশি পাওয়া যায়, মহিলার মধ্যে ধৈর্যটা কম, মহিলার মধ্যে ধৈর্যটা একটু কম, আর পুরুষের মধ্যে ধৈর্যটা একটু বেশি পাওয়া যায়। ধৈর্য কিন্তু অনেক সময় তো পুরুষ লোকগুলো গালি দিয়ে দেয়, আল্লাহকে গালি দেয়। বলবেন কেমন কথা মৌলানা সাহেব, আল্লাহকে গালি কে দেয়? আপনারাই দেন, আমরাই দিই। বলবেন কেমন করে? একটা লোক কইছে, ঝড় হয়েছে খুব তুফান, হ্যাঁ তো ভোরে সব জমির দিকে বাড়াতে কইছে তোর ভুট্টা কেমন আছে হে সালাম, আব্দুল সালাম তোর ভুট্টা কেমন আছে? কইছে কেমন থাকবে, ই হারামি ঝড়ে তো সবকে তয়নাশ করে চলে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কেউ যদি বৃষ্টিকে গালি দেয়, কেউ যদি বাতাসকে গালি দেয়, আমি নিজের চোখে দেখেছি একটা লোক মাছ মারতে গেছে আর একটা বড় চিথলের মাছ কুইদেছে। লোকটা জাল নিয়ে দৌড়াতে দৌড়াতে যায় চালালছে আর বাতাস পচ্ছা চলছিল, এবার জালখান জমা হয়ে গেছে, দূরে যায়নি। এমন ঘৃণা করে একটা গাইল দিল বাতাসকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন লা তাসুব্বুদ দাহার, তোমরা খবরদার জামানাকে গালি দিও না। তো জামানা মানে কি? মেঘকে গালি দিও না, বাতাসকে গালি দিও না, ঝড়কে গালি দিও না, পাথরকে গালি দিও না, বৃষ্টিকে গালি দিও না, রাতকে গালি দিও না, দিনকে গাল মন্দ করিও না। আনাদাহারো, আমি আল্লাহ হলাম জামানা। বৃষ্টি নিজের মনে আসে না যতক্ষণ আমি হুকুম না করি, আকাশ থেকে পাথর বর্ষণ অতক্ষণ হয় না যতক্ষণ আমি আল্লাহ না বলি, ঝড় অতক্ষণ পর্যন্ত তোমার কাছে চলে না, তোমার বাড়ি অতক্ষণ ভাঙবে না যতক্ষণ আমি আল্লাহ না বলি, তোমার ফসল অতক্ষণ পড়বে না যতক্ষণ আমি আল্লাহ অত গতি বেগে ঝড়কে না বইতে বলি। এজন্য কেউ যদি ঝড়কে গালি দেয় সে স্বয়ং আমাকে গালি দিল, যে রোদকে গালি দিল সে আমাকে গালি দিল, যে বৃষ্টিকে গালি দিল সে আমাকে গালি দিল। এই জন্য আমার মা খালারাও গালি দিয়ে থাকে। এক ধান ভাপিয়েছে, এবার ভাপ শুকনা ধান উসিয়ে শুকাচ্ছে, একবার ধান মেল দেওয়া হয়েছে, আবার ম্যাঘ চলে এলো, তাড়াতাড়ি করছে কোন দিকে গেলি গে স্বামী যা রমিসা জরিনা দৌড়িয়াই ম্যাঘ চলে আইলো, দৌড়িয়াই দৌড়িয়াই রাখাবাক করে তোলা হয়েছে, যেমনি তোলা হয়েছে ফের ম্যাঘ ছুটে গেল, ফের কোথায় লিয়াই লিয়াই ধান, হ্যাঁ ম্যাঘের লেগেছে কি করবো, হ্যাঁ তখন ফের মেল দিয়েছে, মেল দেওয়া হয়নি, ফের চালাখান ভড় ভড় করে পড়তে লেগেছে, বলছি আগে দাঁড়িয়ে কোন দিকে গেলি গায়েব করা ম্যাঘকে লিয়ে কি করবো আর, আস্তাগফিরুল্লাহ। ম্যাঘকে গালি দিল। এই মতো যারা গালি দেয়, ওই আমার মা আমার বোনেরা শুনেলেন, আল্লাহ বলছেন তোমরা ম্যাঘকে গালি দাওনি, বরং আমাকে তোমরা গালি দিলা। মেঘ বাতাস রোড যেগুলো সব হলো আল্লাহর কাজ, আল্লাহর হুকুম ছাড়া চলে না। আর আল্লাহর হুকুমে চলছে যখন, ওর কই দোষ? ওটা তো আল্লাহর কাজ, ওর তো দোষ নেই। আর তাকে গালি দিলে আল্লাহকে গালি দেওয়া হলো। আমরা ধৈর্য রাখতে না পেরে গালি দিয়ে দিই, চাহে অনেক সময় না শুকরি করে দিই। বলছি সব ধৈর্যের জন্য আল্লাহ বলছেন ওই সময়তে যারা ধৈর্য রাখবে, আমি আল্লাহ বলছি তাদের সঙ্গী হয়ে গেলাম। তো ধৈর্যের জন্য তিনটা শর্ত আছে, ধৈর্যের জন্য তিনটা শর্ত আছে। এক নম্বর শর্ত হলো, ভালো করে ধ্যানে মাথায় নিয়ে যান, এক নম্বর শর্ত হলো যে আমরা ধৈর্য যে রাখবো, আমার ক্ষতি হয়ে গেছে, আড়াই বিঘা মাকই আমার পড়ে গেছে, দু বিঘা ধান আমার পাথরে পিটে দিয়েছে, আমার শরীরে অসুখ হয়ে গেছে, আমার ঘরে চারটা কালো মেয়ে হয়ে গেছে, আমার চারটা ছেলের বাবা, চারটা বাচ্চা পাঁচটা বাচ্চা গরিবী অবস্থায় খাটতে যায় মরে গেল, পাঁচটা বাচ্চা ওর মার জন্য কি হয়ে গেল? এটা আজমাইশ। ওই মহিলার জন্য আল্লাহ আজমাইবার জন্য মহিলার উপরে পাঁচটা বাচ্চার দায়িত্ব ফেলে দিল। শোনেন একটা হাদিস শোনাচ্ছে, বুখারী শরীফের হাদিস। আমার মা খালারা যখন চারটা ঘরে মেয়ে হয়ে যায়, এই যুগের পরিবর্তে এই যুগের যুবকদের ব্যবহারের কারণে আজ আমাদের মেয়েরা ভারী হয়ে গেছে। আজ আমাদের সমাজের যুবকেরা, আমাদের সমাজের বাবাজিরা এই বিয়েকে এত ভারী করে দিয়েছে, যার কারণে আজ মেয়েরাকে আমরা খুব বড় দায়ী মনে করে নিয়েছি। যে মেয়ে আমাদের রহমত, যে মেয়ে হলো আমাদের বাড়ির বারকাত, যেই মেয়ে আপকাউরির মা, যে মেয়ে আজ আমার মাও মেয়ে ছিলেন, আজ আমার মার পায়ের নিচে আমার জান্নাত, কাল ওই মেয়ে আমার মেয়ে আর আমার নাতির মা হবে। দেখুন আমার নাতির পাঁচ জান্নাত আমার মেয়ের পাততলে। তাহলে যে মেয়ের পাততলে জানতে হবে যে মেয়ে জাত এত বড় সম্মানিত জাত যে ওর পায়ের নিচে জান্নাত। তাহলে বুঝে দেখেন এক আলিম মহিলার পায়ের নিচে, এক মার পায়ের নিচে আমার জান্নাত। আমি যতই বড় মাওলানা হয়ে যাক, আমি যত বড় খতিব হয়ে যাই, তবে আমার মা যদি না অসন্তুষ্ট করে দিই মাকে, আমার জান্নাত যাওয়া লাগবে না।
माई के चरणवा में,
চরণ বুঝতে পারছেন?
माई के चरणवा में जन्नत तुहार हो, अपन जान से बढ़ के करी हा तू माई से प्यार हो। तोहरे ऊपर माई के बड़ा उपकार हो, तोहो के पियौले बाड़ी दूधावा के धार हो। तोहरे खातिर रतिया जागे बितावेली, छतिया पे आपन तोहो के सुतावेली। तोहरे खातिर रतिया जागे बितावेली, छतिया पे आपन तोहो के सुतावेली। तोहरे खातिर आपन सगरो सुख भुलावेली, जुग जुग जिया ललना रात दिन मनाबेली माई रूठ जाली। तो
এত বড় সম্মানটা আল্লাহ মায়ের কেন করলেন? মধ্যে একটা কথা চলে এলো, এই জন্য বলে দিচ্ছি। এত বড় সম্মানটা কত মায়ের কেন করলেন আল্লাহ? সুবহানাল্লাহ। এক মা যদি তিন মাস ডাক্তারে বলে দেয় যে তুমি লবণ খেতে পাবে না, একটা বাচ্চার জন্য বলে দেয় যে তুমি লবণ খেতে পাবে না, তিন মাস দূরের কথা, তিন বছর এমনি থেকে যাবে কিন্তু খাবে না। এক মা যদি আট দিন দূরের কথা, যদি পনেরো দিন হসপিটালে জাগতে হয়, তবে একাই জেগে জেগে বাচ্চার জন্য রাত কাটায়, কাটতে পারে। কিন্তু মা শেষ বয়সে যখন বেমারে পড়ে যায়, একবার শেষ বয়সে মরার কাছাকাছি, ওই সময়তে আট দিন জাগতে হবে। তো আমরা পালি করি, এক মাকে পাঁচ বেটা মিলে জোগাইতে পারি না, এক মা পাঁচটা বেটাকে একাই জোগিয়েছে। আমার আল্লাহ এত বড় সম্মান দেবেন না কেন? সুবহানাল্লাহ।
तोहरे खातिर आपन सगरो सुख भुलावेली जुग जुग जिया ललना रात दिन मनाबेली माई रूठ जाली तो रब रूठ जाला रब के मनाबे के बा तो माई के मनाला रब के मनाबे के बा तो माई के मनाला तब जाके कबूल होई इबादत तोहार हो अपन जान से बढ़ के करी हाँ तो माई से प्यार हो।
ধৈর্যের শর্ত হলো তিনটা। এক নম্বর শর্ত হলো আপনাকে আপনার ধৈর্যটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হওয়া দরকার। আপনি যে ধৈর্য রাখলেন, নিয়ত এটা করতে হবে, আমি আপনাকে অসুখ হয়েছে, কোনো বেমারি হয়েছে, ফসল মরে গেছে, আপনার কোনো ক্ষতি হয়ে গেছে, আপনি ধৈর্য সবুর করছেন যে আমি কোনো দোষ দিব না আল্লাহকে, আল্লাহর যেটা মার্জি, আল্লাহর তরফ থেকে আমার হয়েছে, আমার ভাগ্যে যা ছিল তা হয়েছে, হ্যাঁ তো আমি ধৈর্য রাখছি, ইনশাআল্লাহ আল্লাহ এর বিনিময় আমাকে ভালো বদলা দিবেন। তো এক নম্বর হলো আল্লাহকে রাজি করার জন্য আপনার ধৈর্যটা হওয়া দরকার। একটা উদাহরণ দিয়েছি, আপনারা ইউটিউবে খুব শুনেছেন যে এখন বর্তমানে আমার মা খালাদের ধৈর্য কিরকম জানেন? যে একবার তো দুটো মহিলা ছিল, দু যা দু ভাইয়ের দুটা স্ত্রী, তো দুজনা মিলে মুরগি বসিয়ে দিয়েছে একসাথে, আর ওর মুরগির ছা উঠেছে তেরোটার, আর মুরগির ছা উঠেছে এগারোটা।
ও আর মুরগির বাচ্চার মধ্যে একটা কালো বাচ্চা আর মুরগির মুরগির মধ্যে একটা কালো বাচ্চা। তো মুরগি নিজে নিজের বাচ্চা নিয়ে বেড়াইছে, তো চিনতে পারছে যে হ্যাঁ এটা আমার বাচ্চা, এটা হলো ওর বাচ্চা। এবার যখন বাচ্চা ছেড়ে দিয়েছে দুটোই মুরগি, সবটি বাচ্চার কিন্তু ঘুল মিলিয়ে গেছে, ওর মধ্যে একটা বাচ্চা কখন বিজিতে খাইলেছে। এবার একটা কালো বাচ্চা বেঁচেছে, তো বড় যা মনে করছে আমার আর ছোট যা মনে করছে আমার। তো বড় যা ভাত দিচ্ছে, ছোট যা চাল দিচ্ছে, মুরগির মজা হয়েছে। মুরগি একবারে খুব গবিয়ে খেতে খেতে দেখতে দেখতে দু তিন মাস একবারে বড়কা হয়ে গেছে। আর একদিন মুখ টুক লাল করে দেখালে মুরগিটা কাকার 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 করছে আর খালি ঘুরছে। আর ওদিক থেকে বড় যা তাকাইছে যে কোনঠে বসছে দেখি, আর এদিক থেকে ছোট যা তাকাইছে যে কোনঠে বসছে দেখি। দেখতে দেখতে এবার গুঁড়ার বোড়াতে বসে খুললা ঘরে মুরগি কইছে পক পকাক দিয়ে দিয়েছি দশ টাকা। এবার এদিক থেকে বড় যা আর ওদিক থেকে ছোট যা, দুজনাই এসে ডিমে হাত, যে দুটাই লোক ডিম হলোই একটা হাত হয়ে গেল দুটা। ও কইছে ইয়ে জরি না তুই কেন হাত ডিম তুলছিস? কইছে ছি বড় বউ তুমি কোন চোখে দেখে কইছে এটা ডিম মুরগি হাঁড়ি লয়? কইছে আরে তুই কোন চোখে দেখে কইছিস এটা মুরগি হাড় লয়? কইছে ইয়ে বড় বাবু। এইরকম ঝগড়া ঝাঁটি করতে শুরু করেছে তকরা তকরি। এবার বড় জনা দু বেটা কইছে কি হয়েছে তোর কাকা? কইছে আরে হার ঘে মুরগিটা তো ছোট মা। কইছে কি যাহা নাকি ওয়ারি নাকি মুরগি যে ওই ডিম ইয়ে করছে, কইছে হাঁড়ি মুরগির ডিম। কইছে ও চোখে দেখেছে, ও দেখে কইছে, দেখলে যে এত দু বেটা খাড়ো হয়ে গেল মার দিক থেকে, আমার তো আর কোনো চারা নেই, পারবো না। তখন কইছে খা খারে মাগি খা, তোর লাগি তিন মাস থেকে এত জিজি করে বিজির মুখনে শিয়ালের মুখ থেকে আর সবারের মুখ থেকে বাঁচি আর চাল খাই আর ভাত খাইয়ে গুমুত টাইনা মানুষ করনু, হ্যাঁ তুই হাঁ করি খাইবে লেগেছিলি, খা, তুই ডিম খাইসনি, তুই খালি কি খালি ওগুলা কহবো না, যা খাওয়াই ওরা সব খাইয়ে দিয়ে তারপরে তখন বলছে তোকে সাদকা ছাড়নু রে মাগি সবুর করে লিনু। যতটি গাইল দেওয়ার ছিল সবটি গাইল দিয়ে নিয়ে এবার তোর কইছে তোকে সাদকা ছাড়নু সবুর করে লিনু। সাদকা হবে না সবুরই হবে, কিচ্ছু হবে না। সাদকাও হতো সবুরও গুনতি হতো। কখন? প্রথমে যদি বলতো যেমনই বড় যা দাবি করেছিল তখনই যদি বলতো যাজ্ঞা পাখি জিনিস জানা নাই আমার কি ওর বলতে পারবো না, আমি ছেড়ে দিই, যদি ওর হয় ওই খাবে, আর আমার যদি হয় আমি আমি ছেড়ে দিলাম, আমার বোনকে দান করে দিলাম, আমার সাদকা করার একটা নেকি পেয়ে যাব আমি, আমার বোন খাবে আমি নেকি পাবো, আমি ছেড়ে দিলাম। এই জন্য যদি ছেড়ে দিত আর গালমন্দ না করতো, সবুর করে নিত, তাহলে এই মুরগিটা তার জন্য সাদকায় গুনতি হতো। বলবেন মৌলভী সাহেব তাহলে যাকে সাদকা দেওয়া যায়, নবীজি বলেছেন কুল্লু মারুফ সাদাকা, কাউকে একটা ভালো কথা যদি বলেন সেটাও সাদকা করা হবে, ওটাও আপনার জন্য সাদকার নেকি হবে। তাহলে একটা ভালো কথা যদি বলা কাউকে সাদকা হয়, দেড় কিলো ওজনের মুরগি দিলাম তাকে খেতে, পনেরোটা করে মাসে মাসে ডিম পাড়বে, পনেরো দুগুনি দেড়শো টাকা, দশ পনেরো দশে দেড়শো টাকা। এই দেড়শো টাকা করে একে দিলাম তো সাদকা হবে না? হবে না। এই সাদকায় গন্তি হতো আমার মায়েরা বোনেরা। এই জন্য পর আপনাকে ধৈর্যের নিয়ম হলো আপনার ধৈর্যটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হওয়া দরকার। এটা লাই যে গালমন্দ করে নিয়ে কোনো জন উপায় পেলাম না, তখন সবুর করলাম, কান্নাকাটি করে নিয়ে যখন কোনো উপায় পেলাম না, যখন হনে মরেছে বেটা তখনই থেকে বসেছে কানতে, আর কানতে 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 লাশ বাহির করে নিয়ে যখন চলে গেল তখন সবুর করছে। এই সবুর তো এখন আর সবুর না করার উপায় কি আছে? যখন থেকে শুনেছে যে মরেছে তখন থেকে ভিড়েছে বুক ঠাটাইতে, মুখ ফিটাইতে, আর কানতে কানতে কানতে। সুবহান আল্লাহ, কান্দার নিয়ম জি। আমার মা খালা একটু ধৈর্য রাখেন, শুনবেন তো। বুখারী শরীফের হাদিস, কান্নার ক্যাপাসিটি দেখাচ্ছি আপনি মা খালার কত সুন্দর আজকে। লাস্টে কান্নাকাটি করে কোনো উপায় নেই, তখন কি করবে? আর কোনো উপায় আছে? যত কান্দে কি করবে, আর কোনো লাভ আছে? নাই। তখন সবুর করছে। এক লয়, ধৈর্য আপনাকে প্রথম থেকেই করতে হবে। হাদিস একটা শোনাচ্ছি, শুনেন। হাদিসের রাবি হচ্ছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাকে আপনার ধৈর্যটা দুই নম্বর শর্ত হলো আল্লাহকে, আবার এক নম্বর শর্ত হলো আল্লাহকে রাজি করার জন্য হওয়া দরকার। দু নম্বর শর্ত হলো প্রথম মুসিবত থেকে ধৈর্য রাখতে হবে। এটা লয় যে কান্না কাটি করে নিয়ে লাস্টে ধর সবুর করলাম, এই সবুরে আল্লাহ রাজি হবেন না, এই সবুরে আল্লাহ খুশি হবেন না, এই সবুরের বদলা পাবেন না। আপনাকে প্রথম থেকে সবুর করতে হবে। হাদিসের রাবি হচ্ছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন যে একদিন আল্লাহর রসুল রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, আল্লাহর রসুল রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার ধারে এক মহিলা কবরের পাশে বসে বসে কাঁদছে। একটা মহিলা কবরের পাশে বসে বসে কাঁদছে। তো কিরকম করে কাঁদছিল? হয়তো এখন যে যেরকম আমার মা খালারা চিৎকার করে করে কাঁদে, বায়ান ধরে ধরে কাঁদে, হ্যাঁ ওই রকম হয়তো চুল ছিঁড়ছিল, বুক পিটছিল, মাথা ঠাটাছিল আর কাঁদছিল, কবরের গোড়ায় বসে বসে কবর থাবড়াছিল আর কাঁদছিল। আল্লাহর রসুল ওই মহিলাকে দেখার পরে বলছেন, ইত্তাকিল্লাহ, ও মহিলা, আল্লাহকে দেখা ভয় করো, ওয়াসবেরি, সবুর করো, ধৈর্য ধরো, এইরকম করে কান্না করিও না। নবীজি বলছেন ইত্তাকিল্লাহ, ও মেয়ে, আল্লাহকে দেখে ভয় করো, এই রকম করে কান্না করিও না কবরের পার্শ্বে। তুমি অসবেরি ধৈর্য ধরো, সবুর করো। কিন্তু বন্ধু, কিছু গলা মেয়ে জাত হয় এমন যার ভাষা খুব কর্কশা হয়, খুব খাসটা ভাষার হয়, হয় না? একটা ছেলে একটা মেয়ে, স্বামী স্ত্রীতে দুই নাতে একটু টনভন হয়ে গেছে, ঝগড়াঝাঁটি হয়ে গেছে, তখন স্ত্রীটাকে স্বামী মেরেছে দু চড়, মানে খালি ঝগড়া ঝামেলা হচ্ছে, যা জেঠে নিলিয়ে শাশুড়ি লিয়ে, তখন দুটা বাড়ি মেরেছে। তখন কইছে আমি বাড়ি হলে যেদিকে দু চোখ যাবে সেদিকে চলে যাব। রাগ করে কইছে তুই যা, চলে যাবি যা। তখন চলে গেছে, যা খানিক দূরে যে একটা বইয়ের গাছের তলে বসে বসে কাঁদছে রাস্তার ধারে। অনেকক্ষণ যখন না গেছে, যতই হোক মারলে কি স্বামীর মায়া কমে যায়? যে স্বামী স্ত্রীর ওপর থেকে মায়া কমে না, কিন্তু আদবের জন্য কিছু মারা যায়। হ্যাঁ, কেন কিছু গলা মেয়ে ওইরকমই যাচ্ছে, বদচলন আছে, ও যদি বদচলন। শোনো হয় পুরুষ জাতি কোরআনের ফরমান, তোমার ওই স্ত্রী যদি হয় না ফরমান। শোনো হে পুরুষ জাতি কোরআনের ফরমান, তোমার স্ত্রী যদি হয় না ফরমান, বুঝাও তারে তুমি নানান প্রকারে, না বুঝিলে বিছানাতে দাও জুদা করে। তব যদি তব যদি তার সুধার নাহি হয়, আদবের মায়ের তব কিছু মারা যায়। আগে আগে ওকে বদচলন, আপনার কথা মতো চলে না, আপনার মনের সাথে মন মিলে না। বন্ধু, এবার আপনি ওর সাথে কথাবার্তা বন্ধ করে দেন। কথাবার্তা বন্ধ করে দিয়ে এবার ওকে দেখলেন যে তারপরও ই খাটো হলো না, ওকে বিছানাতে জুদা করে দেন, ওকে বিছানাতে আলাদা করে দেন। বিছানাতে যখন আলাদা করে দিবেন, আপনি ছাপের খাটে শুতবেন আর ও কোনাতে নিচে ঘুমাবে, আর ওই ছুছা এসে যখন কানের গোড়ায় কুচুর কুচুর করবে আর খাইস্টা করে একটু হাওয়া গ্যাস দিবে, তখন তো আর থাকবো না। তখন পাঞ্জরখানে উঠে বসে পাখানটা লাড়তে শুরু করছে। যদি লাড়তে লাগে তখন তুমি ফের খাইস্টা করে গরু চাট মারা করে মারিও না। কিছু মানুষ আছে ফের খাইস্টা খুব ইও কম খাইস্টা লয় যে যা পাঞ্জরে আসছে তোকে লাড়তে দে একটু, পাঞ্জরখানে আসছে তা আসতে দে, তা না করে চিল্লালে। আর ও তখন আর কিছু গেল মহিলাও আছে এমন খাসটি যে ওই যে কইছে ছোঁচাতে কাম কুচুর কুচুর করছে তো করুক, গ্যাস মারছে তো মারুক, কিন্তু যাবো না আমি।